প্রথম বছর বা প্রথম দিন আজকে। আজকে এখানকার যারা ছেলে মেয়েরা আছে কোথাও ডিজে বাজিয়ে নাচতে যায়নি, কোনো পিকনিকেও যায়নি, এরা এখানে সবাই এসেছে গীতা পাঠশালায় ভর্তি হতে। হ্যাঁ, আজকের দিনে প্রথম বছরের নতুন গীতা পাঠশালার শুভ সূচনা হচ্ছে বা উদ্বোধন হচ্ছে মল্লারপুরের নিমিতলাতে এই রামকৃষ্ণ আশ্রমে। এখানে অনেক ছাত্রীরা এসেছে যারা গীতা পাঠশালায় ভর্তি হওয়ার জন্য, গীতার আশ্রয়ে আশ্রিত নেওয়ার জন্য। দেখুন, এখানে আমি দেখাবো অনেক ছেলেমেয়েরা এসছে আজকে। আচ্ছা, আজকে ইংরাজি বছরের তো প্রথম দিন, তা আজকে পিকনিকে না গিয়ে কোথাও গান ডিজেতে গান না বাজিয়ে এখানে গীতা পাঠশালায় কেন?
আমার মনে হয় আমি যদি আমার প্রভুর নামে প্রথম আমার বছরের দিনটা শুরু করি তাহলে আমার সারাটা বছরই ভালো কাটবে। ওইসব তো সবাই করে, এটা তো আমাদের আমাদের সনাতন ধর্মের এটা তো সবার মধ্যে ছড়ানো উচিত। আমি সারাটা বছর আমার ভালো কাটবে এটা আমি মনে করে
ওই জন্য তুমি গীতা পাঠ দিয়ে আজকের বছরটাকে শুরু করো।
আমি শুরু করতে চাইছি।
আর আজকের জেনারেশনে তোমাদের বয়সে যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে বলতে জীবনে সবকিছুই তো আনন্দ, সব দিকে আনন্দ করবে, কিন্তু এদিকেও করে দেখো অনেক আনন্দ এর মধ্যে, এর মধ্যে অনেক আনন্দ। এর মধ্যে যে সুখ আছে না অন্য কিছুর মধ্যে নেই। সবকিছুর একটা নেগেটিভ একটা এনার্জি থাকে, কিন্তু এর কোনো নেগেটিভ এনার্জি নেই, সবসময় তোমাকে পজিটিভ দিকে টানবে।
আচ্ছা, এখানে আর একটা দিদি ভাই আছে। আচ্ছা দিদি ভাই, গীতা পাঠ করাটা আজকের দিনে কতটা দরকার?
গীতা পাঠ করাটা কতটা দরকার সেটা প্রত্যেকটা মানুষই বুঝতে পারছে। পরে পারিবার পারিবারিক বলো, পারিপার্শ্বিক বলো, আমরা যে প্রথমে বলি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, আমাদের জীবনের অন্তরটা বা আমাদের সংসারটাই তো সব থেকে বড় কুরুক্ষেত্র। তা গীতা পাঠ কতটা করা দরকার, যার এই মনে প্রশ্নটা জাগবে সে গীতা পাঠ করে দেখুক, তাহলে বুঝতে পারবে গীতা পাঠ করার কথাটা করাটা কত দরকার।
দেখুন, এই হচ্ছে আমাদের ভারতীয় সনাতন ধর্মের সংস্কৃতি। কারণ আজকে প্রথম ব- ইংরাজি সালের প্রথম বছর মানে এটা নয় যে আমরা পিকনিকে যাব, ডিজে বাজাবো, আমাদের যে কুখাদ্য আছে সেইগুলো খাবো, কিন্তু তা নয়। এখানে অনেক ছেলে মেয়েরা আছে শুধু গীতার আশ্রয়ে আশ্রিত নেওয়ার জন্য এসেছে। আর আপনার সন্তানকেও যদি এই গীতার আশ্রয়ে আশ্রিত করতে চান অবশ্যই যোগাযোগ করবেন মল্লারপুরে নিমিতলাতে, নিমিতলা রামকৃষ্ণ মিশনে। এখানে একদম বিনামূল্যে সবার জন্য গীতার শিক্ষায় শিক্ষিত করা হয়, গীতার আশ্রয়, গীতার জ্ঞান দেওয়া হয় এবং গীতা পাঠ শেখানো হয়। তো বিশেষ করে যারা মল্লারপুরবাসী আছেন বা রামপুরহাটবাসী আছেন সবার কাছে অনুরোধ, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছে যেতে পারে যে এখানে এই গীতা পাঠশালাটা চালু হয়েছে, বিনামূল্যে এখানে গীতা পাঠ শেখানো।